বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সোনালি মুরগির একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা গোটা সোনালি মুরগি নিয়েছি, যেটা ওজনে ছিল পরিমাণটা 1 কেজি 200 গ্রাম। আমি পুরাটা দিয়েছি। এটার মধ্যে আমি একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে যে মশলা দিয়ে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি 5-6টা কাঠবাদাম, 4টা কাজু বাদাম আর অল্প পরিমাণে দিয়েছি নারিকেল। তারপরে দিলাম 3টা পেঁয়াজ আর 3টা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা আপনাদের সাথে শেয়ার করি নাই, আমি পরিমাণটা বলে দিয়েছি। আমার থেকে পেঁয়াজটা ব্লেন্ড করা ছিল না, এ কারণে আমি একসাথেই দিয়ে দিলাম। যেহেতু আমি এই সোনালি মুরগিটা আপনাদের সাথে মাখানোর মধ্যে রান্না করব। রসুনটা দিয়ে দিচ্ছি আমি ব্লেন্ড করা 1 চামচ রসুন বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা বেশি দেওয়ার প্রয়োজন হয় না, সোনালি মুরগির ছোটো, এটা এমনিতে কচি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আদার পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এবার দিচ্ছি শুকনো মশলা। 1 চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া। তারপর এটা আমি ওই রাঁধুনি মাংসের মশলা থেকে নিলাম 1 চামচ, পরিমাণ মতো লবণ নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া নিলাম 1 চামচ, 2 চামচ লাল মরিচের গুঁড়া, 5-6টা এলাচ, 2 টুকরা দারুচিনি আর অর্ধেক পরিমাণ একটু এক্সট্রা মশলা, না দিলেও চলে, হাতের কাছে থাকলে দিবেন, আর 2টা তেজপাতা। এ হলো আমার শুকনো উপকরণ, আমি একসাথে দিয়ে দিচ্ছি। আবার রান্নার তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে আমি একটু মেখে নিব। এই তো সবগুলো উপকরণ দিয়ে আমি মেখে নিয়েছি। আপনাদেরকে লবণের কথা বলেছিলাম কিনা ভুলে গিয়েছি, ওখানে আমি লবণে দিয়েছি প্লেটে। মাখা হয়ে গেছে, এবার আমি রান্না করে নিব। সময় যদি হাতে থাকলে একটু 15-20 মিনিট একটু ম্যারিনেট করে রাখলে কিন্তু আরও ভালো হয়, কিন্তু সময় হাতে না থাকলে দরকার নাই। এই তো ব্লেন্ড করা মিক্সিতে অল্প করে পানি দিয়ে আমি এগুলো একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা চট করে লেগে যাবে না, হালকা করে পানি দিয়ে দিলাম।
এই তো বলক দিয়ে এসেছে। এ পর্যায়ে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অল্প করে ঝোলের জন্য পানি দেব, যতটুকু প্রয়োজন। আমার আর বেশি রান্না করতে হবে না, আমি এইটুকুই ঝোলের পরিমাণ রাখবো। বলক দিয়ে উঠলেই আমি নামিয়ে নিব। এই তো আমার সোনালি মুরগি হয়ে গেছে। আমি এবার একটু বাগার দিব। আমি এবার এখানে 3টা আলুকে পিস পিস করে কেটে নিয়েছি, ভেজে দিব। এই তো এবার বাগার দেওয়ার জন্য আমি অল্প পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই তো আমি আলু ভেজে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি বাগার। এবার বলক দিয়ে উঠলে আমি নামিয়ে নিব। একটু হালকা এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার সোনালী মুরগি রান্নার রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। আমি খুব সিম্পলভাবে রান্না করেছি, আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।